ভাই ভালো আছিস? ভাই
Hello Be Together family and thank you so much for being here. তো আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তবে ভিডিওটা আমি অনেক লেটে পোস্ট করব। যাই হোক, তো এখানে আমি সর্বপ্রথম এসেছি ওপরে একতলাতে, যেখানে আমাদের পুজো হয়। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বৌদি, মানে আমার যে মন্দিরা বন্ধু আছে ওর মা। তো এখানে ওনার সঙ্গে কথা বলে আমি ঠাকুরের যে বস্ত্রগুলো আছে সেই বস্ত্রগুলো আমি এখানে খুলে নেব, কারণ নতুন বস্ত্র পরানো হবে। তো তার মাঝখানে কিছু কথা বলে নিই। এইবারের 2024-এ দোল পূর্ণিমা পড়েছে দুদিন ধরে। প্রথমটা হচ্ছে 24শে মার্চ সকাল 9টা 54 মিনিট থেকে, তারপরের দিন 25শে মার্চ দুপুর 12টা 29 মিনিট পর্যন্ত। এবার আমাদের বাড়িতে যেহেতু সবসময় প্রথম মুহূর্তের ধরে পুজো করা হয়, সেই জন্য আমরা 24 তারিখ দোল পূর্ণিমার পুজোটা সারবো আর 25 তারিখ খেলবো হোলি। তো এখানে আমি আলপনা দিয়ে নেব, আর ওদিকে আমি ঠাকুরের বস্ত্র খুলে নিয়েছি। এবার বাবা মা সবাই এসে, ভাই সবাই এসে অভিষেক করে তারপর নতুন বস্ত্র দেওয়া হবে।
হ্যাঁ তুলে নিচ্ছ?
আর এই হলো আমাদের ঠাকুরমশাই।
হ্যাঁ,
তুলে নাও, কোথাও মরে ফরে যাবো, তুলে নাও।
না না,
হ্যাঁ তুলে নাও, এই বামুন ঠাকুরটা ছিল আমাদের। হ্যাঁ উঠেছে, বাহ।
হ্যাঁ,
আজকে এমনিতেই তো পালা শেষ হয়ে যাচ্ছে।
এই বছর।
এই হ্যাঁ, এই তো আজকে তো 11 তারিখ, আজকে 10 তারিখ, তো 10 তারিখ আর 20 দিন আছে।
হুম হুম হুম।
তো এদিকে আমি জেঠুর সঙ্গে কথা বলতে বলতে দেখলাম ওদিকে পাপা ঠাকুরের অভিষেক করে নিয়েছে। অভিষেক করার পর দুধ, গঙ্গা জল, আগরু আরও মিশ্রিত একটা জল, একটু হোলি ওয়াটার মতন করে তৈরি করা হয়, সেটাকে আমরা দিয়ে ঠাকুরের অভিষেক তৈরি করি। তার মধ্যে গোলাপ জলও থাকে, 5-7 রকমের মিশ্রিত একটা জল তৈরি করা হয়, যেই জলে ভগবানকে স্নান করানো হয়। তারপর সেই জল আমরা সবাই অল্প অল্প করে ভগবানকে দিয়ে অভিষেক করি, তারপর নতুন বস্ত্র পরানো হয়। তো ওদিকে সেটা কমপ্লিট হয়ে গেল, সবাই মিলে আমরা অভিষেক করে নিয়েছি। আর এদিকে জেঠু বাড়ির গেটে দেওয়ার ঘটগুলোকে রেডি করছে, আর এদিকে বৌদি সব জোগাড়জাত করছে, ফল কাটা থেকে আরম্ভ করে প্রদীপ সাজানো পর্যন্ত। জোগাড় হয়ে গেলেই পুজোয় বসা হবে। আর মা ওইদিকের কাজগুলো সারছে, যেহেতু সন্ধেবেলা নাম সংকীর্তন দেওয়া হবে। তো এইটা হচ্ছে আমাদের হিন্দুদের মধ্যে পুজোর একটা খুব শুভ লক্ষণ বলে চিহ্নিত আছে, যে যখনই পুজো হয় বাড়ির সামনের গেটে এই কলা গাছ, মাটি, মানে মাটি বলতে গঙ্গা মাটি, ঘট, আর ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন, আম পাতা, আম পাতার মধ্যে সিঁদুরের টিপ, চাঁদমালা দিয়ে আর শীষবালা ডাব দিয়ে এই গেটটাকে সাজানো হয়, মানে দুই পাশে দেওয়া হয়। তো ঠিক সেরকমই আমাদের এদিকে দেওয়া হয়ে যাবে। তো প্রথমে আমরা বাড়ির একদম যে মেন গেট আছে সেই মেন গেট হচ্ছে আমাদের রাস্তার এই দিকটা, তো এদিকটায় প্রথম দিয়ে দেবো। তারপর আমরা যাব বাড়ির পিছন দিকের গেটে। তো এইখানেই আমি দেখাবো কিছুক্ষণ পর, এখানেই আমাদের নাম সংকীর্তন হবে। তো এখান দিয়ে এসে এবার আমরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন গেট, আর এখানে এসে এবার আমরা এই দুটো গেটে সাজিয়ে নেব একই পদ্ধতিতে। তো এখানে আমি কিছু কথা বলে রাখি, এই দোল উৎসবটা আমি যবে থেকে ছোট আমি তবে থেকে দেখে আসছি, তবে আমি এক্স্যাক্ট বলতে পারবো না ঠিক কত বছর হচ্ছে। তবে ফ্যামিলির লোক, বাবা মা সবাই একটা কথাই বলে, ভগবান যতদিন দিন দেবে, ক্ষমতা দেবে, আমরা করে যাওয়ার চেষ্টা করব। তো ওদিকে গেট সাজানো হয়ে গেল, মানে ঘটে জল বসানো হয়ে গেছে। এবার এদিকে আমি এই যে এটা হচ্ছে মানে আমার দাদু ঠাম্মার হরিমঞ্চ করা আছে, সেইখানে আমি এই কাপড়গুলো দিয়ে সাজাবো। তো যাওয়ার পথে আমি দেখলাম যে ঠাকুরকে এইবারে লাল রঙের বস্ত্র পরানো হয়েছে আর অপূর্ব সুন্দর লাগছিল। আর এখানে টাইসন চুপচাপ শুয়ে আছে। তো আমি এখান দিয়ে বেরিয়ে এই যে সোজা, এখানেই সন্ধ্যেবেলা নাম সংকীর্তন দেওয়া হবে। আর এখানেই আমার দাদু ঠাম্মির মানে হরিমঞ্চ করা আছে। এতে মানে এখানে এদিকেরটা হচ্ছে আমার বাঁ পাশে যেটা হচ্ছে ভিডিওতে, এটা হচ্ছে আমার দাদুর হরিমঞ্চ, দাদুর নাম করে এটা করা আছে। তো এখানে আমি ধুতিটা পরিয়ে দেবো, আর ওদিকে ঠাকুমার। তো ধুতিটা পরানোর পর সুন্দর করে গুছিয়ে পরিয়ে দেবো, যেন এক্স্যাক্ট মনে হয় যে এটা একজন ধুতিই পরে আছে। তো তারপর গামছা দিতে হয়, গামছা দিয়ে দেবো। এবার এই পাশে আসবো, এসে এটা ঠাকুমার নামে হরিমঞ্চ করা আছে, সেই জন্য এটাকে এবার আমি শাড়ি পরাবো এই হরিমঞ্চটাকে। তো শাড়িটাকেও কুচি করে প্লিট করে ঘোমটা দিয়ে খুব সুন্দর করে আমি পরাবো। তো এইভাবে আমি শাড়িটাকে পরিয়েছি, একদম ঘোমটার মতন করে দিয়ে পিন করে দিয়ে আর পাশ দিয়ে গামছাটা দিয়ে দিয়েছি, কারণ এটা দিতে হয়, দেওয়ার নিয়ম থাকে। তো তারপর এখান থেকে আমরা যাব। তো এই হচ্ছে ফাইনাল লুক, এদিকেরটা আর এদিকেরটা, এই দুটো যখন সাজানো হয়ে যাবে এবার আমি যাব ঘরের দিকে। এখানে দেখছি সিন্নির আয়োজন চলছে, যেহেতু এখানে সিন্নির আয়োজন করছে। এটাও আমার খুব প্রিয় জিনিস, মানে প্রসাদে সবই ভালো লাগে, কিন্তু তার মধ্যে এটা যেন আমার বেস্ট মনে হয়। তো এখানে রেডি হচ্ছে, এবার আমরা ওদিকে একটু যাব। ঠাকুরকে কীরকম লাগছে লাল বস্ত্রে, অপূর্ব সুন্দর লাগছে, মানে রূপ, মানে ভগবানের রূপের তো কোনো তুলনা নেই, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো এখানে বস্ত্র পরানো হয়ে গেছে, আর এদিকেও সব জোগাড়জাত মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবার আমি যাব নিচে গিয়ে, যেহেতু এবার পুজোয় বসতে হবে, তো আমি এখানে নতুন একটা সালোয়ার স্যুট বানিয়েছিলাম, আমি সেটাই পরবো এই স্কাই কালারের। তো এটাকে আমি বার করে নিয়ে আমি এটাকে পরে নেব। পরে এবার আমরা যাব ওপরে পুজো দিতে। এবার আমরা নির্জলা পুজোটাই দিই। আর আমাদের সকাল থেকে জোগাড় করতে করতে দুপুর মতন হয়ে গেছিলো। তো আমরা দুপুরের দিকে এবার মানে হোমটা প্রায় আমাদের শেষ হবে ওই 3:30 4টে নাগাদ হোমটা শেষ হবে। তো আমি এবার পুরো রেডি হয়ে ওপরে এসেছি। ওপরে আসার পর আমি আমার তিলকটা করে নেব, কারণ আমি তিলক করি। তো এখানে আমি ভগবানের এক পরম ভক্ত, খুব ছোট কিন্তু ভক্ত। এখানে ফুলমালা দিয়ে ভগবানকে সাজানো হয়ে গেছে, আরও বেশি সুন্দর লাগছে, মানে মন মুগ্ধ হয়ে যাওয়ার মতন দৃশ্য। তো আমার চন্দন করা হয়ে গেছে, মানে তিলক চন্দন করা হয়ে গেছে। তো আমি ভাবলাম টাইসনকে নিয়ে আসি, ও পুজো দেখবে, কারণ ও তো আমাদের বাড়ির এক মেম্বার। ওকে আমি এনেছি, এনে সোফার এই পাশটায় বসিয়ে দেবো, আর তারপর আমরা সবাই বসবো পুজোতে। আর এই হচ্ছে প্রিয়া, ও রান্নাবান্না করছিল। আর রান্নাবান্না করছিল বলতে ও পুষ্পাঞ্জলি কোনো একটা কারণে দিতে পারবে না, মানে কিছু মাস আগেই আমার কাকা, মানে আমার ছোটো কাকা মারা যায়, সেই জন্য প্রিয়া আর প্রীতম দুজনে পুজোটা মানে পুষ্পাঞ্জলিটা দিতে পারবে না। তো এখানে মা সংকল্প করতে বসে গেছে, আর মাই প্রতি বছর সংকল্প করে, সেই জন্য মা সংকল্প করছে, এখানে মন্ত্রপাঠ হচ্ছে।
রাধা গোবিন্দ পূজা কর্মণি সাঙ্গ সর্বং হরের নামানু কীর্তনা সর্বব্যাধি শান্তি শান্তিদেব শান্তি শান্তিদেব শান্তি। ওম শান্তি।
মায়ের সংকল্প করা শেষ হয়ে যাওয়ার পর আমরা একে একে সবাই পুষ্পাঞ্জলি দেবো, ভাই, বাবা, মা, আমি, আর আরও ছিল দুজন। তো তারা সবাই এসে আমরা সবাই একসঙ্গে পুষ্পাঞ্জলি দিয়েছি। আর এদিকে প্রিয়া ধুনোটা দিয়ে দিচ্ছে, যেহেতু ধুনোটা মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছিলো, তো প্রিয়া এসে ধুনোটা দিচ্ছে। আর ওর ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, কারণ ও সবার খাবার মানে দুপুরের লাঞ্চের অ্যারেঞ্জমেন্টটা প্রিয়া নিজে হাতে পুরোটাই করছিল, আর ওর সঙ্গে মন্দিরাও ছিল, দুজনে মিলে অ্যারেঞ্জমেন্টটা পুরোপুরি করেছে।
ঘিটা।
তো এবার আমাদের হোমে জোগাড় হবে। তো হোমের জন্য আমি ঘিটা দিয়ে দিয়েছি, আর এখানে হোমের যে লাগে সিদ্ধিটা সেটাও দিয়ে দেওয়া হয়েছে।
এদিকে হোমটা
শুরু হয়ে গেছে। আর ওদিকে মানে সন্ধেবেলা আমাদের ভোগের আয়োজন করা হয়েছে। আমাদের সামর্থ্য মতো সামান্য একটু ভোগের আয়োজন আমরা করি, যারা নাম সংকীর্তন শুনতে আসে তাদের জন্য।
ওম তদা বিষ্ণু পরমা
তো ওদিকে পেশা চলে এসেছে, তবে পেশা নিজেই রান্নাটা করছে, কারণ পেশা রান্নারই কাজ করে। আর পেশাটা আমার কি সম্পর্কে সেটা আমি কিছুক্ষণ পর বলছি, হোমটা একটু ততক্ষণ দেখে নিই।
সুরায় দিবিবচক্রাতম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবচক্রাতম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদা বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি
এখানে হোমটা শেষের পথে, আর আমাদের পুজোর মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। তো মা বললো একটু নিচে ওদিকে গিয়ে দেখতে, কারণ প্রিয়া ওদিকে একা হাতে সামলাচ্ছে, আর এই সময় মন্দিরা বৌদি কেউ ছিল না।
পপি পি
তো ওখানে ওই যে প্রিয়া, এবার ওই যে নিচে আমাদের মানে ওই দিকটা রান্নার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সন্ধ্যের যে ভোগ হবে সেটা। আর এখানে আমাদের হোমের টিপ পরানো হয়, হোমের তিলক করা হয়, সেজন্য হোম থেকে হোমের ছাই নেওয়া হলো, ওটা তিলক করা হবে। আর আমি একে একে প্রসাদ, হোমের তিলক, আরতি সব নিয়ে যাব।
মানে আরতির তাপ সব কিছু নিয়ে যাব, কারণ নিচে আমাদের অনেক গেস্ট আছে, আর আমাদের ওইদিকে রান্নার দিকে পেশা ওরা সবাই আছে, তো তাদের সবাইকে দিতে হবে।
টাইসন টাইসন টাইসন।
তো আমি ওপরে সবাইকে মানে উপোস ভঙ্গ করার জন্য সবাইকে যে প্রসাদ দেওয়া হয় সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি হাতে করে নিয়ে এসে প্রথমে টাইসনকে খাইয়েছি, তারপর এবার বাদবাকি আমি সবাইকে দিয়েছি। আর দেওয়ার পর আমি এদিকে এসে দেখছি আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি পঞ্চপ্রদীপের আরতির তাপ নিয়ে যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। এদিকে আমি সবাইকে দিয়ে দেবো। এই যে শিবম আর প্রিয়া এখানে বসে আছে। তবে সত্যি মানে এ অনেক মানে কি বলবো, প্রিয়া না থাকলে মানে চোখে মানে অন্ধকার দেখবো এমন একটা সিচুয়েশান হয়ে যেত।
হ্যাঁ দেখ,
আর তার মাঝখান থেকে সকালবেলার দিকে মানে মন্দিরার মা উনিও সমস্ত অ্যারেঞ্জমেন্ট সমস্ত জোগাড়জাত করে দিয়েছিল, নইলে মানে আমরা একারে হিমশিম খেয়ে যেতাম এরকম ব্যাপার।
বাহ,
তো তারপর আমি একটু প্রদীপের তাপ নিয়ে টাইসনকে দিয়ে দিয়েছি।
কেমন আছো পেশা?
আর এই হচ্ছে পেশা যার কথা বলছিলাম, আর এখানে রান্নার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তবে পেশা হচ্ছে প্রিয়ার নিজের পেশা, আর প্রিয়া হচ্ছে আমার জারতুতো কাকার মানে আমার জারতুতো ছোটো কাকার মেয়ে প্রিয়া, আর জারতুতো ছোটো কাকার ছেলে হচ্ছে প্রীতম।
কি রে দোল এসে
তো দুজনেই আমরা সবাই ভাই বোন।
আগে এদিকে বস।
তো প্রিয়ার নিজের পিসি হচ্ছে তার যে হাজব্যান্ড উনি এসেছে আজকে এখানে রান্না করতে।
শিবম
আমি জানি না আমি বোঝাতে পেরেছি কি না, তবে একটু হয়তো গুলিয়ে যাবে। তো যাই হোক, একটু কষ্ট করে তোমরা সবাই শুনে নিও, কারণ আমি মাঝে মাঝে সম্পর্কগুলো গুলিয়ে ফেলি, আমি অনেক কষ্ট করে এটাকে আমাকে বলতে হয়েছে।
কাজে লেগেছিস? দেখি ফোন কেমন লাগছে।
আর এখানে প্রিয়া আলুগুলোকে গুনছিল, আমি এসে ওকে আবার গুলিয়ে দিয়েছি, গুলিয়ে দেওয়ার পরও চিল্লামিল্লি করছিল। তো এদিকে একটু জোগাড় হয়ে গেছে, এদিকে ডালের জোগাড়টা হয়ে গেছে, আর এদিকে দম আলুর জোগাড়টা হচ্ছে, মানে আলুগুলো ফ্রাই হচ্ছে, এক দরফা ফ্রাই হয়ে গেছে আর এক তরফা হবে।
আমি এটা একবার নাড়বো পেশা।
তো আমি একবার বললাম পেশাকে আমি একবার একটু নাড়বো, তো পেশা বললো হ্যাঁ নাড়ো, দেখছি কি ভারী। তো এখানে রান্নার সমস্ত জোগাড়জাত হবে। তো ওদিকে যেহেতু আমাদের পূজা হয়ে গেছে, তো এখন একজন আসবে, মানে আমি যে বলছিলাম আমার ছোটো কাকার ছেলে প্রীতম, এই যে মানে সারাদিন আমরা কাজে পেরেশান হয়ে আছি, আর ওরা মানে কালকেই গেছে আমাদের পাশের পাড়ার কালী পুজো, সেখানে আমার ভাই আর প্রীতম মোটামুটি জেগেছিল মানে 2টো 3টে অবধি, আর ব্যাস হয়ে গেছে। সকাল থেকে ওদের পাত্তা নেই, মানে কাজের সময় ওদের পাত্তা থাকে না, মানে দুই ভাইয়েরই কোনো পাত্তা থাকে না। তো তারপরে এবার আমি সব প্রসাদগুলো নিয়ে এবার আমি একে একে সবাইকে দিয়ে দেবো। আর এদিকে আমি আসবো প্রিয়ার কাছে।
হ্যাঁ বার সবার তোর বড় মার আমার সবার একসাথে।
মানে লুচি কি আলাদা আলাদা নাকি? না গরমই দে, গরমই।
তো প্রিয়া এখানে সবাইকে এবার আমাদের খেতে দেবে, কারণ পূজা শেষ হয়ে গেছে।
কি আমাদের খাবার বাড়ছে।
এখন প্রায় 3:30 3:45 মতো বাজে।
আরে প্রিয়া
তো এখানে এবারও সবাইকে খেতে দেবে। তো সর্বপ্রথম ঠাকুরমশাইকে ওখানে দিয়ে দেওয়া হয়েছে আর উনি খাচ্ছেন।
দিয়েছে নে,
তারপরে মা পাপা সবাইকে দেবে, আর আমি মায়ের সঙ্গে পাশে এখানে বসে যাব প্রসাদ টসাদ নিয়ে বসে একটু খাওয়া দাওয়া করব।
কে
তো খাওয়া দাওয়ার মধ্যে লুচি, আলুর দম, আর এদিকে ছিল প্রসাদ। 13 রকমের প্রায় মনে হয় প্রসাদ ছিল, 13-14 রকমের এরকম করা হয়, ফল টল সমস্ত কিছু নিয়ে। তো সব কিছু খাবো। আমাকে লুচিগুলো অনেকগুলো দিয়ে দিয়েছে। তারপর আমি নিচে আবার যাবো টাইসনের কাছে, ওকেও তো প্রসাদ দিতে হবে। তো আমি একটু সিন্নি প্রসাদ নিয়ে এসেছি, এসে ওকে নিজে হাতে আমি খাইয়ে দেবো। তবে ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু আমাদের পুজোটা কিভাবে হয় আর পুজোর মধ্যে অনেক মানে ছোট থেকে পুজোটা দেখছি, তো পুজোটা পুরোটা আমি ইনক্লুডিং করার জন্যই আমি ভিডিওটা একটু বড় বানাচ্ছি। তো এদিকে আমি এসে গেছি। তবে আরেকটা, হ্যাঁ মাঝখানে একটা কথা, কালকে 25 তারিখ মানে 25শে মার্চ, তো কালকে আমরা হোলি খেলবো, তো ওটাও আমি এই ভিডিওতেই অ্যাড করেছি। তো এদিকে এসে আমি যখন দেখছি, তো দেখছি প্রিয়া ওখানে খুন্তি নাড়ছে, মানে দেখাচ্ছে দেখো আমি রান্না করছি, কিন্তু রান্নাও করছে না, ও করছিল জোগাড়। আর এদিকে ঘরে এসে দেখি আমার মাসিমণি হাজির হয়ে গেছে, মানে আমার মায়ের নিজের বোন, আমার বেবি মাসি, মানে আমার মাসির নাম, ডাক নাম হচ্ছে বেবি মাসি। তো এদিকে খাবার দাবার হয়ে গেছে, মাসির ওদিকে একটু রাগ হয়েছিল। এবার এদিকে ভোগের প্রসাদ রেডি হয়ে গেছে। মা থালাটাকে পুরো রেডি করে দিয়েছে, কারণ ভোগের প্রসাদ প্রথম ভগবানকে যাবে, তারপর ব্রহ্মাকে যাবে, মানে ব্রহ্মা মানে যে উনুনে রান্না করা হয়েছে সেখানে। তো মা ওখানে দিচ্ছে আর আমি ওপরে ভগবানকে দিতে এসেছি। তারপর আমি পরে নিয়েছিলাম একটা শাড়ি, একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর একবার তিলক চন্দন করে নিয়েছি। আর এই যে এখানে নাম সংকীর্তন শুরু হয়ে গেছে, সবেমাত্র শুরু হয়েছে, লোকজন আস্তে আস্তে আসা আরম্ভ হয়েছে। তবে কিছুক্ষণ পর এই জায়গাটা পুরো ভরে যাবে।
ভগবানের আশীর্বাদে আমরা এইভাবেই দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের এই বাড়ির বাৎসরিক পুজোটা করে যাচ্ছি। ভগবান এইভাবেই যেন আমাদের সঙ্গে থাকে, তাতে আমরা আগামী দিনে যেন আরও করে যেতে পারি। আর তারপর মা আর আমি ওপরে এসেছিলাম দুজনে একসঙ্গে। আমাদের যত ইনভাইটেড গেস্ট আছে অ্যান্ড আশেপাশে আমাদের যারা আছেন, মানে আশেপাশে বলতে যেহেতু এটা নাম সংকীর্তন সেই জন্য সবাই সবার বাড়িতে যায়, এখানে নিমন্ত্রণের কোনো ব্যাপার থাকে না। তবে যারা দূরের গেস্ট হয় তাদেরকে ইনভাইট করতে হয়। তো সবাইকে আমরা প্রসাদ দিচ্ছিলাম। আর গ্রামের দিকে এরকমই হয়, যেখানেই নাম সংকীর্তন হয় তো সবাই সবার বাড়িতে যাতায়াত করে। তো এইভাবেই সব পুরো দিনটা শেষ হলো। তারপর আমরা সবাই রাত্রিবেলা খেতে বসেছিলাম, তখন সব কিছু মোটামুটি শেষ হতো, আমাদের 1টা বেজে গেছিলো। আর এখানে আমরা ফ্যামিলি সবাই খাচ্ছিলাম। তো প্রিয়া খেয়ে সবেমাত্র গেছে শিবমকে ঘুম পাড়াতে। এবার দেখা হবে নেক্সট ডে মর্নিং, আজ খেলবো হোলি।
তো এখানে এই যে টাইসন, ওকে আমি বেঁধে রেখেছি কারণ ও হোলি রং টং ওর চোখে মুখে ঢুকে যাবে আর জল দেখলে লাফালাফি করে, সেই জন্য। তো আমি আর পিয়া এখানে ছিলাম। তো প্রথমে আমরা দুজনে ভাবছিলাম দুজনে একটু তেল টেল মেখে রং মাখি, তো আমি দিয়েছি ওর মুখে নেপে, আর ও দিয়েছে আমার মুখে চোখে বুকে নেপে। এবার আমি বলছি আমি অন্য জামা কিছুতেই পরবো না, আমি ওই যেটা পরে আছি যে কোনো একটা উল্টোপাল্টা জামা পরেই আমি বসে থাকবো মনে হয়। তারপরে আমি তেলও মেখে নিয়েছিলাম অনেক। এরপর এই যে এখানে পাপা আর মাসি বসে বসে মঠ খাচ্ছে, সবার পায়ে আবির দেওয়া হয়ে গেছে, বড়দের ভগবানের পায়ে আবির দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা এসেছি হোলি খেলার জন্য, আর এই আরম্ভ হবে এবার রগড়ারগড়ি। প্রীতম এখানে গড়াগড়ি খাচ্ছে, বৌদি ওকে রগড়াচ্ছে, মাসি ওকে জল দিচ্ছে, ভাই ওকে আবার রগড়াচ্ছে, মন্দিরাও ওকে রগড়াচ্ছে, পিয়া এদিকে ঘুরছে। মানে এবার যুদ্ধটা মেন আরম্ভ হবে জাস্ট। মানে কি অবস্থা, উনুন ফুনুন সব ভেঙে দিল, আমাদের মাটির উনুনটাও পুরো ভেঙে দিল, মানে কি অবস্থা। তবে ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। মানে আমরা অনেক নাচ গানও করেছি, আমরা পাইপে করে জলকে শাওয়ার করেছি, করে সবাই মিলে অনেক নাচা গানা করেছি, গান বাজিয়ে সব কিছু। তবে পুরোটা দেখানো যায়নি, কারণ এখানে যা অবস্থা হয়েছে পুরোটা দেখানো কোনোভাবেই সম্ভব ছিল না, সেই জন্য আমি ছোটো ছোটো ক্লিপ নিয়ে এখানে অ্যাড করেছি। এইভাবেই একে অপরকে দলা পাকানো হয়েছে হোলির দিন। তবে পুরো ভিডিও করাটা সম্ভব হয়নি, কারণ কি অবস্থা সবাই দেখতেই পাচ্ছ। তবে এবার আমি ভিডিওটা শেষ করব, দেখা হবে পরবর্তী অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। আর আমি একটু রেগুলার হওয়ার চেষ্টা করব, আমি নতুন যেহেতু অনেক হয়তো ভুল ত্রুটি হবে, তার জন্য ক্ষমা মার্জনীয়। তবে এখানে আরেকটা কথা, আমি ভেবেছিলাম আমি ভিডিও করছি তাই হয়তো আমার ছাড় হবে, কিন্তু এই যে এরা আমার দিকে এই যে এগিয়ে এসেছে হামলা করবে বলে। যাই হোক, আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছো তোমরা সবাই, সেই জন্য অনেক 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 ধন্যবাদ। এবার আমরা একটু নাচা গানা করে একটু শাওয়ার করে ভিডিওটা শেষ করব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।